সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে লোক দেশের দায়িত্বে আইলো ওনার দ্বারা কি দেশটা চালানো সম্ভব আজ সম্ভব না দেখেন এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবচেয়ে ভালো বন্ধু বিশেষ করে ডক্টর ইনুস সাহেবের কথায় আছে যুক্তরাষ্ট্র যেই দেশের বন্ধু হয় ওই দেশের বাইরের শত্রু হওয়ার দরকার হয় না আপনারা তো জানেনি যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু ইসরায়েলের অবস্থা খারাপ যুক্তরাষ্ট্র ইউক্রেনের বন্ধু ইউক্রেনের অবস্থা খারাপ যুক্তরাষ্ট্র তাইওয়ানের বন্ধু তাইওয়ানের অবস্থা খারাপ হইতে আর সময় লাগব না এখন দেখেন যুক্তরাষ্ট্র আমাকেই হতবাগা বাংলাদেশের বন্ধু আমাকে যে কপালে কি আছে শুধু আল্লাহই জানে আর কেউ জানে না ওই যুক্তরাষ্ট্র ওনার বন্ধু বললে উনি খুশি হওয়ার কিছু নাই আপনার অজাগর সাপ যদি কারো বন্ধু হয় এতে খুশির কিছুই থাকে না দেখেন ওনার দ্বিতীয় বর্ষা হইল গিয়ার সমন্বয়ক সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত ওরা মনে চাইলেই তো কেউরে টিসি দেয় কেউরে বদলি করে কেউরে আলটিমিটন দেয় আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায় এরা কেউরে তো মানুষই মনে করে না আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ এরা যা চায় তাই হয়ে যায় বুঝছেন এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি দেখেন বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাসে না এই সমস্ত অন্তমাদের বর্তমানকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলিয়ে দিয়ে উসিলা দিয়া দেশের হাল ছাই চইলা যাওয়াটা ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না চইলা যাওয়াটাই বেটার ওই কাকা এই বয়সে এই জায়গায় আসাটা মূলত ওনার ঠিক হয় না এই জায়গায় আসা আইসা সরম ভুল করছে ওনার এখন সৈলা যাওয়াটাই সবচেয়ে বড় ব্যাটার যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইসেন আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন সৈলাদিত হইব দেখেন এটা একদম সব সত্য উনি তো ডেমোক্রেটিক হিলার হিলারি কিন্তু না ওনার খুব ভালো বন্ধু ওই জায়গায় ওনার কহল ফুটছে অন্ত ওনার শুধু রেড আসতে আসতেই থাকবো ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা আপনার সেনশন সেনাবাহিনী র্যাব সব কিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া ওনার এই যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইসে আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাগ সেরে যাইতে হইব তাহলে কোনো একটা উচিলা দিয়ে উনি কিন্তু ওনার চলে যাওয়া উচিত কারণ ওনার যাইতেই হইব দেখেন এই যে সমন্বয়ক সমন্বয়কের কথাটা আমি আবার বলি সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না সব এরা মানে এরা পুরো বাংলাদেশের লিড দিব এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না তো এগারো বললে কি যে আমরা দেশটা আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নেয় বিএনপির জন্য যুদ্ধ করি নেয় জামাতের জন্য যুদ্ধ করি নেয় তাইলে আপনারা যুদ্ধ করছেন কার লেগে দেশটা দেশটাকে আপনি চালাবেন আরে ভাই আপনারা গিয়ে আনি বিশ্ববিদ্যালয় পড়া পড়ালেখা করেন এটা সত্য তো যদি আপনি গিয়ে আনি হন তাহলে আপনি ওই নার্সের সায়েন্টিস্ট হন ভালো কথা আপনি বড় প্রৌকৌশলী হন বড় ইঞ্জিনিয়ার হন এই জায়গায় আপনার কি যে বিষয়ে আপনি ওই বিষয়ে তো আপনার মাথা খামানোর দরকার নাই এটা রাষ্ট্রীয় ব্যাপার এখন যারা দেশ চালাইতে পারে দেশ তালাইতে সক্ষম তারা দেশ তালাই আপনার এই জায়গায় কি। আপনার চেয়ে গিয়ে লোক নাই এই দেশে আপনি কি সব সবার বাপ মা আপনি আঙুলিক নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিয়েছেন জাতি পার্টি নিষেধাজ্ঞা দেন কয়েকদিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি ভাড়াবাড়ি করবো ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন আরে ভাই আপনি তো সেন মাছের রাঙ্গা আপনি খেবেন ছোটো ছোটো ফুটি মাছ আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ হলে ভালা করে লাভ হবো না এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা দেখেন এই সমন্বয়করা এমন একটা সময়বো ভারতের কিছু কিছু নেতা তো ভারতে যা যাওয়ানোর জায়গা পাইছে এই সমন্বয়করা ওই জায়গাও হয়ব না ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু সাইন দেয় দেখেন আপনি একজন নামাজি অন্য একজন নামাজির কোনো দিনও নামাজি বানাইতে পারে না আগে নিজে বালানো পরে আরেকজনের নামাজি বানাইতে যান আপনারা কি আপনারা তো মাফি আপনারা তো টেরিস্ট আপনারা তো মাফি আপনারা তো সরাসরি সবই তো করেন আপনারা এই তো আপনারা তার সে উদ্যোগ আপনারা তো নিষেধাজ্ঞা দিয়েই দিছেন আওয়ামী লীগকে দিয়েছেন জাতীয় পার্টির দিয়েছেন বিএনপি সামনে বাড়াবাড়ি করবো নির্বাচনের জন্য অবশ্যই বাড়াবাড়ি করবো বিএনপি একটা রাজনৈতিক ভাবে বড় দল হ্যাঁ আপনার কয়দিন বাদে বলবেন কি বিএনপিও নিষেধাজ্ঞা দিবেন